হরে কৃষ্ণ। নতুন একটা ব্লগ নিয়ে আসলাম খুব ছোট্ট পরিসরে। তো যে জায়গাটি দেখছেন এটি শেরপুর উত্তর বাহিনী পৌর মহাশ্মশান। তো এখানে প্রতিদিন দাহকার্য হয়। শেরপুর উপজেলার সমস্ত সনাতনীদের এখানে দাহ কার্য করা হয়। এটি অনেক বড়। তো আমি আজকে যখন সেখানে গিয়েছিলাম, আমি বারবার ইমোশনাল হয়ে যাচ্ছিলাম এই জায়গাতে গিয়ে, কেন জানি খুব কষ্ট লাগছিল আমাকে। এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে, দুদিন আগে এবং দুদিন পরে। তাই আমাদের এমন কিছু করে যেতে হবে যাতে আমরা চলে যাওয়ার পরও সবাই কাঁদে। এটি একটি জায়গা এমন যেখানে গেলে সমস্ত অহংকার মাটির সঙ্গে ধুলোয় মিশে যায়। এই জায়গায় যদি কেউ যায়, আমার মনে হয় সে আর কোনো পাপকর্ম করবে না, বিশেষ করে এই শ্মশান চিতা দেখলে। এরিয়াটা অনেক বড়। এর আগেও আমি একটা ব্লগ করেছিলাম এখানে। তো আমি সময় পেলে পুরো শেরপুর পৌর উত্তর বাহিনী মহাশ্মশান যে রয়েছে এটা আমি আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় দুটি দাহকার্যের চিতা রয়েছে এবং এখানে প্রায় কয়েকশো সমাধি রয়েছে এই জায়গাতে, বিভিন্ন ল্যাম্পলেট দিয়ে। অত্যন্ত প্রাচীন এবং দীর্ঘ সময়ের এই শেরপুর পৌর উত্তর বাহিনী মহাশ্মশান একটা আবেগের জায়গা, একটা অনুভূতির জায়গা। এখানে গেলে আমরা বুঝতে পারি যে কী অবস্থা আমাদের। যাই হোক, ভিডিওটি যখন করছিলাম অনেক কষ্ট হচ্ছিল আমার, আপনারা কিছু মনে করবেন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। একদিন সবাইকে আমাদের এই জায়গা ছেড়ে চলে যেতে হবে। তাই আসুন আমরা পাপকর্ম থেকে বিরত হই, ভগবানের ধামে ফিরে যাওয়ার চেষ্টা করি এবং এই দুঃখ জ্বালাময় পৃথিবী থেকে আমাদের চিরবিদায় নিতে হবে। খালি হাতে এসেছিলাম, খালি হাতে যাব চলে। তবে মিছে কেন দণ্ড করো সংসারও মাঝে, মহাপ্রভুর এই সংসারে দণ্ড করো না। আমার।